স্বাধীনতার পোষক দিয়া তার আত্মার মাগ কামনা করছি বায়ানের বাস আন্দোলনে যারা জীবন দিয়েছে তাদের আত্মার মাগ কামনা করছি এবং কোমলমতি ছাত্রছাত্রীরা যারা জীবন দিয়েছে তাদের আত্মার মাগফিরাত ফিরাজ কামনা করছি আজকের এই দিনটা হচ্ছে সত্যিকার অর্থে এই এই যারা জীবন দিল দেশের জন্য আজকে ফেইসিবাদী সরকার এই হাসিনার সরকার তারা দেশকে লুট করে দেশের বাইরে তারা আসছে আজকে এখানে আলতাওয়ালি পার্কে যদিও তারা আমাদের ও ওই এই গন্ডির বাইরে রয়েছে এবং তারাও এইখানে দু একটা আমরা দেখছি যে স্বৈরাচারের দূষররা তারাও আসছে আমাদের সেই আমরা যেটা বিশ্বাস করি বাংলাদেশের আগামীতে রাষ্ট্রনায়ক তারে ক্রমান আগামীতে সরকার গঠন করবে কেয়ারটেকার ডক্টর ইউ প্রতি আমাদের আহ্বান যে আপনি সুরেশ বসু বাংলাদেশের মিডিয়া নির্বাচন দিবেন এবং আমাদের সংগ্রাম এবং চলবে লড়াই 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 চাই লড়াই করে বাঁচতে চাই যুক্তরাজ্য বিএনপি আজকে এই শহীদ আলতাবালি পার্কে এসেছি আমরা যুক্তরাজ্য বিএনপির পক্ষ যারা বাসার জন্য শহীদ হয়েছেন তাদের মাথায় করে কামনা করার জন্য আমরা এসেছি আমরা আজকে এখান থেকে সবাইকে বলতে চাই যারা বাসার জন্য আত্মহিতি দিয়েছে তাদের রুয়ের মাথেরা কামনা করছি তাদের সম্মান দেখানোর জন্য আমরা এসেছি আমরা বাংলাদেশের বাংলাদেশ জাতীয়তাবাদী দলের চেয়ারপারসন মা বেগম খালদেজে এবং বারপ্রাপ্ত চেয়ারম্যান দেশনায়ক তারেক রহমানের